বিরাদরানে তরিকত, আমি ওয়াজ করবার লাগে খাড়া হয়েছি না, বড় সব তশরিফ আনতা এর আগে ও মাইক ধরিয়া রাখবার লাগে, আর মনের মাঝে একটা খাইশ জন্মিছে, তো শেয়ার করতাম চাই, আল্লাহ তৌফিক দিতা। এর লাগে আমি কোনো খুতবাও পড়ছি না, কোনো ভূমিকাও নাই, কিচ্ছু নাই। ইনো এখানেও বিরাদরান তরিকত বহুত আশা উমেদ লইয়া আইসুন, তাই প্রথমে নিয়ত ঠিক করা দরকার। নিয়তের মাঝে এখলাস না থাকলে কোনো ফায়দা হয় না। নিয়ত ঠিক থাকতো, এখলাসও থাকতো। অনেকে দেখা যায় খালি ঘুরাঘুরি আর ফটো তুলতরা, এই যেমন এক ও কামেও আইসুন, তাই ঘুরাঘুরিয়ে দেখতে আর কোনো নক্তা চুনি করতে পারেন যদি কিছু দেখেন, কিছু আক্তা কিছু ঘটি গেছে কিছু, ওটাও তাই রেকর্ড করবা এবং ওটাও প্রচার করবা। এরকম একগুলো আসে। তবে আমরা যারা সত্যিকার আল্লাহর অলি আল্লাহর মহব্বত করি, বিশেষ করে আজকে ওয়ালিদ মোহতরম হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির মহব্বত যারা উপস্থিত হয়েছে, অনেকের দিল বহুত আশা আকাঙ্ক্ষাও আছে, বহুত দুঃখও আছে। ফলে নিয়ত ওখান করা দরকার বলে খালিস লিও ঝিল্লা আল্লাহর অলির মহব্বত আমরা এখানে জমা হয়েছি, আর তার রুহানি ফয়েজ হাসিল করতাম আমরা। লাওয়াজিমাতের মাঝে লাওয়াজিমাত প্রাসঙ্গিক, ই নিয়ত থাকা দরকার। খালি আওয়া বোয়া আর কষ্ট করা না করিয়া কিছু লইয়া যাইবার চেষ্টা করা দরকার। আমি কদিন ধরে যেটা অনুভব করি কইও, এটা এই মজলিসও উপস্থিত হইছেন আল্লাহর অলির ওসিলায়, এটাও নিয়ত রাখতে পারেন লাওয়াজিমাতের মাঝে যে নিজের মাঝে যেটা বদখাসলতি আছে, আমার মতো বহুত শয়তানের দুকাত পড়ে গেছে, তো বদখাসলতিটা দূর হইত। শয়তানের দুকা থাকি নিজরে হেফাজত করে রাখতাম আমরা, যথাযথভাবে চেষ্টা করতাম। আজকাল ওয়াজও দেখা যায় মানুষ বইন ঠিকই, ফলে তো নিয়ত ঠিক নাই, আর হে যেভাবে আসে ওভাবেও। যেমন তুমি বিচার করো, যেভাবেও করো, তাল গাছ আমার। বিষয়টা বললাম যে যে জেলা আছে ওলা ওয়াজের মজলিসও বইল, উঠিয়া গিয়া হে তার যেটা করবার ওটাও করে, কোনো পরিবর্তন দেখা যায় না, এর লাগে ওয়াজে কাম হয় না। উদাহরণস্বরূপ বহুত মানুষ আছে ওয়াজের মজলিসও যায়, কিন্তু উঠিয়া গিয়া হোক তার সুদর কারবার করে, হোক মিশা মাতে, হিংসা করে, অন্যের দোষ ত্রুটির অন্বেষণ করে। এটা মারাত্মক ব্যাধি, মারাত্মক ব্যাধি। তাইলে আমি কইছি লাওয়াজিমাতের মাঝে এটাও রাখা দরকার যে যে সমস্ত বদাখলাকি আছে শয়তানের দুকা দিয়া করার, আজ পারতাম না নি আমরা এই কথাটা আল্লাহর ওলি রসিলা দিয়া যে একটা আজম বিল জজম, অর্থাৎ একটা পুক্তা ইরাদা করতাম পারতাম না নি আমরা ও কথা যে আজটা কি মিছা মারতাম। আল্লাহ তুমি সাক্ষী থাকো। হিংসা, হিংসা, খালি হিংসা, খালি হিংসা আর হিংসা। মিশা মাত আমার যতটুকু তাহকিক, আর হিংসা এই যেটার এখন উম্মুল খাবাইস। মিশা মাত আর হিংসা এটা হইল উম্মুল খাবাইস, সব অনর্থের মূল। এটা থেকেই সব কিছু হয়। মানুষের হিংসা করি তো একজনে একজনকে হত্যা করিলে, মারি ফেলাইতে, কি এর লাগি দুইটা উম্মুল খাবাইস কয়। হিংসুকর ব্যাপারে আমি শেষ একটা কথা কই, ও শবে কদর আর শবে বরাতার দেখুন জানি নিশ্চয়ই আজ এই তো বছরে ওর সামনে তো মাস হওয়ার এই রাইতগুলোর মাঝেও যে আল্লাহ বনি কালাব গোত্রর বকরির পশম পরিমাণ উম্মতে মুহাম্মদের আল্লাহ মাফ করে দেয়, কিন্তু মুশরিক আর হিংসা করতে আল্লাহ মাফ করেন না। মুশরিক আর হিংসা করতে আল্লাহ মাফ করেন না। কথাটা মনে থাকবো নিসাব জি, সার্থক হইব এই কষ্ট করার। অন্য এক রেওয়ায়ত আছে তো মা বাপর নাফরমান দেও আল্লাহ মাফ করেন না। তো আল্লাহ আমরা এখলাস দান করুক, নিয়ত সহি শুদ্ধ রাখিয়া এখান থেকে কিছু লইয়া যাইবার চেষ্টা। বহুত দোয়া চাইছেন, বহুতর ভিতরে বহুত দুঃখ, বহুত বেমারি করলে পেরেশানি, দেশে বিদেশে বহুত আসেন, আমরা তারার লাগি দোয়া করতাম, তারা দূরে থেকে টেলিফোন করি করি দোয়া চাইছেন। আর খতমকল খতমের হিসাব তো এটা রাত্রে দিবা, কত খতম হয়েছে, খতমকল ফুরিয়া বসিয়া দিবার লাগি টেলিফোন করে জানাইছেন। আমি যেটা বুঝি বুঝছি এটা হযরত সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির খুলুসিয়ত আর আল্লাহর কালামর প্রতি তার মহব্বত এবং খালিস নিয়তে কোরআন শরীফের খেদমত করে যাওয়ার কারণে আজকে তার সাগরিদ সাগরিদর সাগরিদ নাতি প্রতি সাগরিদ সকল, এর মাঝে মেয়েরা একটা অংশ মেয়েরা কোরআন শরীফের খতম করি করিয়া তিলাওয়াত টেলিফোন করি করি দোয়া চাইছেন। আল্লাহ আমরা তৌফিক দেখা সবর খুলুসিয়ত দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
दुनिया से एक और वली भी चले गए, दुनिया से एक और वली भी चले गए, अब्दुल लतीफ़ fultali भी चले गए, अब्दुल लतीफ़ fultali भी चले गए।
जाना तो सबको एक दिन दुनिया से है मगर, जाना तो सबको एक दिन दुनिया से है मगर, सच्चे थे जो गुलाम अली भी चले गए। अब्दुल लतीफ़ fultali भी चले गए। दीनी चमन में रह गए हम जैसे खारदार, दीनी चमन में रह गए हम जैसे खारदार, वो फूल वो महकती कली भी चले गए। अब्दुल लतीफ़ fultali भी चले गए। जब वो गए तो फर्श से ता अर्श थी महक, जब वो गए तो फर्श से ता अर्श थी महक, सुनी वो करके दिल की गली भी चले गए। दीवाना वार होके ये कहता है हर मुरीद, दीवाना वार होके ये कहता है हर मुरीद, हाय मेरी मुरादे दिली भी चले गए। अब्दुल लतीफ़ fultali भी चले गए। हजरत लतीफ़ कह गए दुनिया में क्या रहे, हजरत लतीफ़ कह गए दुनिया में क्या रहे, जब के हसन हुसैन अली भी चले गए। अब्दुल लतीफ़ fultali भी चले गए।
नासिर हमें भी चाहिए अब फिक्र आखिरत, नासिर हमें भी चाहिए अब फिक्र आखिरत। जब अंबिया सहाबा वली भी चले गए, अब्दुल लतीफ fultali भी चले गए। दुनिया से एक और वली भी चले गए, अब्दुल लतीफ fultali भी चले गए, अब्दुल लतीफ fultali भी चले गए। अस्सलामु अलैकुम।